নমস্কার, Ami Bhaskar চক্রবর্তী, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ami Bhaskar. আজ একটা অসহযোগিতার কথা নিয়ে আপনাদের সামনে এলাম। আপনারা সকলেই জানেন আরজিকর ঘটনার পরে সারা দেশ উত্তাল হয়েছে, সারা বঙ্গ উত্তাল হয়েছে, সারা পৃথিবীতে এর চর্চা হয়েছে এবং ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার জন্য 20 তারিখ সুপ্রিম কোর্ট এক অর্ডার পাস করে। তাতে বলা হয় যে আরজিকর হসপিটালের নিরাপত্তার দায়িত্বে কেন্দ্রীয় প্যারামিলিটারি ফোর্স সিআইএসএফকে দেওয়া হবে। তা এখন বলে রাখি, আমি আগেও বলেছি, এখনও বলছি, সিআইএসএফ হচ্ছে ভারতবর্ষের 1 নম্বর পাবলিক ডিলিংস প্যারামিলিটারি ফোর্স। তো সিআইএসএফের কিছু নিয়ম কানুন আছে, কেন্দ্রীয় প্যারামিলিটারি ফোর্সের কিছু নিয়ম কানুন আছে, সে নিয়ম কানুনের মধ্যে তাকে চলতে হয় আর সেই নিয়ম কানুন তাকে প্রোটোকল অনুযায়ী মেনটেন করতে হয়। এবার কথা হচ্ছে, কোনো জায়গাতে সিআইএসএফ যখন ইন্ডাকশান করে তার আগে তারা সার্ভে করে, সার্ভে করে রিপোর্ট জমা দেয়। রিপোর্টে বলা হয় আমার এই এই লাগবে, এই লাগবে, এই লাগবে। এখন সেটা নিয়ে চর্চা করব। বিগত 21 তারিখ থেকে সিআইএসএফ আরজি করে ডিপ্লয়েড হয়েছে। 92 জন সিআইএসএফ পার্সোনাল ডিপ্লয়েড হয়েছে আরজি করে। সিআইএসএফ এর একটা ইউনিট কলকাতাতে, এসএমপি সিআইএসএফ ইউনিট এসএমপি কলকাতা থেকে ম্যান পাওয়ার এবং অন্যান্য রিজার্ভ ব্যাটালিয়ন থেকে ম্যান পাওয়ার প্রোভাইড করে সিআইএসএফ আরজি করে নিরাপত্তার দায়িত্বে রয়েছে। তার মধ্যে 54 জন মহিলা সিআইএসএফ কর্মী, কেননা হসপিটালের মহিলাদের আনাগোনাও আছে, সেখানে পুরুষ সিআইএসএফ কর্মীর থেকে মহিলা সংখ্যা লাগবে, তাই সেই মতো করে বানানো হয়েছে। এখন দেখা যাচ্ছে সিআইএসএফের যারা ডিপ্লয়েড হয়েছে তারা 3 শিফটে ডিউটি করে। 3 শিফটে ডিউটি করে মানে 8 ঘন্টা ডিউটি, সকাল 5টা থেকে দুপুর 1টা, দুপুর 1টা থেকে রাত্রি 9টা, রাত্রি 9টা থেকে সকাল 5টা। 24x7 CISF আরজি করের নিরাপত্তার দায়িত্ব পালন করছে। এই সিআইএসএফের ইন্ডাকশান এরমভাবে হয় না। সিআইএসএফ হচ্ছে বাংলায় বলে কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী। ভারতবর্ষে যেখানে যেখানে শিল্প আছে সেখানে সেখানে ডিমান্ড দেওয়া অনুযায়ী সেখানে সেখানে সার্ভে করে ম্যান পাওয়ার ডিপ্লয়েড হয়। কিন্তু এখানে ডিপ্লয়মেন্টটা ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের দ্বারা হয়েছে। সেখানে সিআইএসএফের যে নিয়ম আছে, যে নিয়ম প্রোটোকলে ম্যান পাওয়ার ডিপ্লয়মেন্ট করতে হয়, সেই অনুযায়ী তারা রাজ্য সরকারের থেকে রিকভারি অফ কস্ট অফ ডিপ্লয়মেন্টের বিলও তারা ক্লেম করবে। এখন কথা যেটা হচ্ছে, এই যে মহিলা কর্মীদের যাওয়া আসা, এই যে লজিস্টিক, এই যে অ্যাকোমোডেশন, এই যে তাদের স্টোরের, তাদের মডার্ন ইকুইপমেন্ট, এগুলো কিন্তু রাজ্য সরকারকে প্রোভাইড করতে হবে।
এমনি দেখা গেছে সিআইএসএফ যেখানে ডিপ্লয়মেন্ট হয় যেই আন্ডারটেকিংয়ে, সেই আন্ডারটেকিংয়ের কাছে তারা তাদের লিস্ট, তাদের রিকোয়ারমেন্ট তারা পাঠায়, সেই আন্ডারটেকিং সেই ইকুইপমেন্ট তাকে প্রোভাইড করে এবং সিআইএসএফ খুব দক্ষভাবে সেই ইকুইপমেন্ট দিয়ে তাদের সার্ভিস প্রদান করে। কিন্তু এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আরজিকর কর্তৃপক্ষ কোনো রকমভাবে সহযোগিতা করছে না, যার ফলে কী হয়েছে, সিআইএসএফদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং তাদের মহিলা কর্মী যারা আছে তাদেরকে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে তারা আসছে, এসে এবার তাদের হচ্ছে কি টাইমলি রিলিজ হচ্ছে না, টাইমলি স্টোরেজ পাওয়া যাচ্ছে না, ইকুইপমেন্ট পুরো পাওয়া যাচ্ছে না। সেখানে কি হচ্ছে, সিকিউরিটিতে কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে। সিআইএসএফ এমনই একটা সংস্থা, তারা কখনোই সিকিউরিটিতে কম্প্রোমাইজ কোনোদিন করে না, আজ পর্যন্ত করেনি, না এরা করবে। আর এরা হাই প্রোফাইল পাবলিক ডিলিং, আপনারা দেখেছেন, এয়ারপোর্টেও দেখেছেন যারা গেছেন, বা অন্যান্য সিআইএসএফ ইউনিটেও দেখেছেন। এখন সেই ক্ষেত্রে কি হচ্ছে, সিআইএসএফের তরফ থেকে বলা হচ্ছে বা সিআইএসএফ ফিল করছে যে আমাদেরকে আরজিকর হসপিটাল তথা সরকার সহযোগিতা করছে না। তারা কি করেছে, এবার 5 তারিখে যখন সুপ্রিম কোর্টে মামলাটা উঠবে এই আরজিকর ডাক্তার ধর্ষণ ও খুনের মামলা, তখন তারা এটা কেন্দ্রীয় সরকারকে জানিয়েছে, কেন্দ্রীয় সরকারের হোম মিনিস্ট্রিতে তারা জানিয়েছে এবং তারাও এটা একটা যে আছে ইন্টিমেশন বা একটা কোর্টের কাছে একটা অ্যাপিল করবে যে কোর্ট অবমাননার। কেননা সুপ্রিম কোর্টের নির্দেশে সিআইএসএফ আরজিকর হসপিটালে ডিপ্লয়েড হয়েছে। ব্যাপারটা মাথায় রাখুন, সুপ্রিম কোর্টের আদেশে সিআইএসএফ আরজি করে ডক্টর, স্বাস্থ্যকর্মী, নার্স এবং পেশেন্টের এবং সবার নিরাপত্তার স্বার্থে ডিপ্লয়মেন্ট করা হয়েছে। এখন নিরাপত্তার স্বার্থে যে ইকুইপমেন্ট, যে সিকিউরিটি গ্যাজেট প্রয়োজন হয়, সেইগুলো যদি তাকে প্রোভাইড করা না হয়, সেক্ষেত্রে তার ডিউটি করতে, কমিউনিকেশন করতে সিনিয়র অধিকারীর সঙ্গে এগুলোতে অসুবিধা হয়, সেগুলো প্রোভাইড করতে হবে। এখন যদি প্রোভাইড না করে তাহলে কি হবে? তাহলে তারা সেই মতো পারফরমেন্স করতে পারবে না। পারফরমেন্স না করতে পারলে কী হবে, সিআইএসএফের ঘাড়ে দোষ আসবে। তা ওই জন্য তারা এটা কি করছে, এটা সুপ্রিম কোর্টে তারা কেন্দ্রীয় সরকারকে অলরেডি জানিয়েছে এবং সুপ্রিম কোর্টকেও এটা জানাবে। তাহলে আমার দর্শকরা, তাহলে আপনাদের মনে এটা কখনোই উচিত না ভাবা কি সিআইএসএফ থাকাকালীন তাহলে এমন কেন হলো। ওই জন্যই আমি আগে থেকে আপনাদেরকে ইন্টিমেশন দিচ্ছি। এরম অসহযোগিতার কথা আসছে, বিভিন্ন সংবাদপত্রে বেরিয়েছে, বিভিন্ন সংবাদপত্রে আসছে, বিভিন্ন মিডিয়ায় আসছে। এখন এই জিনিসটা কিন্তু মোটেই কাম্য নয়, মোটেই কাঙ্ক্ষিত নয়। একটা নিরাপত্তা এজেন্সি, একটা নিরাপত্তা সংস্থা, ভারতবর্ষের paramilitary force, ministry of home অ্যাফেয়ার্সের, তাকে যখন সুপ্রিম কোর্ট দ্বারা নিয়োজিত করা হয়েছে, তার সঙ্গে আশা করি সহযোগিতা করা উচিত। তাদের যে রিকোয়ারমেন্ট আছে, বেসিক রিকোয়ারমেন্ট, সেগুলো দেওয়া উচিত। না হলে কিন্তু এই যদি অসুবিধা হবে, কেননা একটা মানুষ 24x7 3 শিফটে ডিভাইড করে ডিউটি করবে, তাকে তার অ্যারেঞ্জমেন্ট, তার অ্যাডমিনিস্ট্রেশন চালাতে হবে, সেখানে তার জিনিসটা তো করতে হবে, সেটা না করলে পারতে মুশকিল। তো এ তো আর সিভিক ভলেন্টিয়ার নয় যে ডান্ডা নিয়ে দাঁড়িয়ে পড়বো আর হয়ে যাবে। সিআইএসএফ মাথায় রাখতে হবে, সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স সিপিএমএফ, সিআইএসএফ হচ্ছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স ইংরাজিতে, বাংলায় কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী। এদের সমস্ত কিছু আছে, সমস্ত কিছু সিস্টেম আছে, বহু বছর ধরে এনারা দেশের সেবায় নিযুক্ত। 1 নম্বর পাবলিক ডিলিংস প্যারামিলিটারি ফোর্স, এবং তাতে সে যে অসুবিধার সম্মুখীন হচ্ছে সেটা কিন্তু খুবই খুবই লজ্জার বিষয়। আমাদের রাজ্যের স্বনামধন্য হসপিটাল কর্তৃপক্ষ এবং স্বনামধন্য সরকার, এত স্বনামধন্য সরকার সে যদি সহযোগিতা না করে তাহলে তারা কোথায় যাবে? তাহলে তারা তো ফুল সার্ভিস দিতে পারবে না, কম্প্রোমাইজ হয়ে যাবে। সিকিউরিটি ডিউটিতে কখনোই কম্প্রোমাইজ চলে না, কখনো না। সিকিউরিটি ডিউটি আর পুলিশের ডিউটি যখনই কম্প্রোমাইজের ব্যাপারটা চলে আসবে তখনই কিন্তু তার ইউনিফর্মে দাগ লেগে যাবে, এবং কম্প্রোমাইজ এই জিনিসটা এই প্রোফাইলে চলেই না। সবার ক্ষেত্রেই সমান আইন প্রযোজ্য, সবার ক্ষেত্রেই সম নিয়ম প্রযোজ্য। এটা কিন্তু সিআইএসএফ ওখানে করতে গিয়ে বাধা পাচ্ছে, বিভিন্ন রকম বাধার সম্মুখীন হচ্ছে। ওই জন্য আমি আপনাদেরকে জানিয়ে রাখছি এই জিনিসটা, আপনারাও জানুন যে কেন্দ্রীয় সংস্থার সঙ্গে কিভাবে অসহযোগিতা করছে সুপ্রিম কোর্টের আদেশ থাকা সত্ত্বেও। কতটা স্বজন পোষণ, কতটা যে বাজে, এটা বড় মুশকিল। আমি খবর পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি, এবং আমার বহু পরিচিত মানুষ আছে, আমি জানতে পাচ্ছি কি হচ্ছে না হচ্ছে, এগুলো বড় অসহায়। ওই জন্য আপনাদেরকে আপডেট করলাম। ইন ফিউচারে কখনোই সিআইএসএফের ঘাড়ে দোষ চালাবার আগে 10 বার ভাববেন আমি কাকে কী বলছি, কেননা এই জিনিসটা সহযোগিতা না করলে আমি তো ইউটিলিটি করতে পারবো না, আমি তো ইমপ্লিমেন্টেশন করতে পারবো না। ইমপ্লিমেন্টেশন করতে গেলে যে টেকনিক্যাল টুলস যে জিনিসগুলো দরকার, ইকুইপমেন্ট, সিকিউরিটি, মডার্ন গ্যাজেট যেগুলো দরকার, সেইগুলো যদি না থাকে বা না প্রোভাইড করে, খালি দাঁড়িয়ে থেকে হাতিয়ার নিয়ে, তাহলে তো হবে না, ভয় প্রদর্শন হবে। কিন্তু ওই ভয় তো কিছু হবে না। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু সম্পূর্ণ আলাদা, এই জায়গা থেকে দেখতে হবে। এবং আপনারাও ভাবুন এবং আপনাদের মতামত কমেন্টস বক্সে অবশ্যই লিখুন। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানান, লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। Ami Bhaskar.